এই সুপারিটা একটা বার্ধক্যকালের ব্যাংক, আমাদের শেষ সময়ের একটা পুঁজি হবে। আমরা আসলে দিন আনি দিন খাই, যদি আমাদের কোনো পুঁজি না থাকে, এক সময় দেখা যাবে যখন বার্ধক্যতা আসে যাবে, আমরা আমাদের পরিবারের পরিজনের সন্তান মেয়েদের কাছে হওয়া যায় বোঝা। আমার এই এক একর জমিকে যেভাবেই হোক আমি তিন একরে কনভার্ট করার জন্য বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন মূর্খ মানুষের জ্ঞান গরিমা দিয়ে আমি চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, শুধু আমি এইভাবে করে আমি ভালো থাকবো আর আপনি ভালো না থাকেন সেটার জন্য নয়, আমি যেটা করি সেই তথ্যটাই আপনার সাথে তুলে ধরি, কি কারণে করি, কৃষক করি। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সব সময় আমরা নতুন নতুন ভিন্ন কৃষি নিয়ে আসি। আজকে আমাদের আধুনিক কৃষি ফার্মে নতুন সংযোজন সুপারি চাষ। সুপারির বিভিন্ন জাত, বিভিন্ন মান, বিভিন্ন জায়গা ভেদে বিভিন্ন ভাবে বিভিন্ন চাষিরা করে। কিন্তু আসলে সুপারিটাকে আমি মনে করতেছি এটা একটা আপডেট করার দরকার। একটা কৃষক যদি একবার লাগায় তাহলে আমার মনে হয় তার লাইফে ওই জমিতে আর কোনো ফসল করতে হবে না। প্রিয় দর্শক, আমরা আসলে প্রতিদিন যে কৃষিগুলা করি, যেমন এই যে পেয়ারা বাগান করলাম, দুই এক বছর, তিন বছর, চার বছর পর আবার কাটে ফেলতে হয়। পেঁপা করলে দুই তিন বছর পর কাটে ফেলতে হয়। কিন্তু আমি চাচ্ছি আমাদের প্রজন্মরা এত অলস হবে, কিছু করতে চাবে না। আসলে প্রজন্মকে টিকে রাখার জন্যে, আমরা টিকে থাকার জন্য, আমরা যখন বাধ্যকতা আসবো, এখন যেমন দিন সকাল রাত কখন ছুটে বেড়াচ্ছি, এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। এই থেকেই চিন্তাধারা থেকে আসলে সুপারি, নটকন, কাটিমন আম, যে ফসলগুলো আসলে বারো মাস ফের আবার পাওয়াও যাবে, একটা জমিকে তিনটা ফসলে কনভার্ট করা এবং নিচেতে ছায়াযুক্ত জায়গাগুলো হলুদ, আদা, বিভিন্ন ধরনের কৃষি কিভাবে করা যায়। আমরা দীর্ঘদিন ধরে কৃষিটাকে নিয়ে কৃষিকে কিভাবে উন্নত করা যায় এই চিন্তাধারা থেকেই সুপারিটা লাগা। আমরা কয়েকদিন ধরে চুষে বেড়ালাম সব জায়গায়, আপনারা দেখলেন। এখন আমাদের আধুনিক কৃষি ফার্মে আমরা কালকে সুপারি গাছগুলো নিয়ে আসছি, আমরা লাগাচ্ছি। শেষ পর্যন্ত থাকেন, আমরা গোটাটা জায়গাতে খুঁড়ে খুঁড়ে সুন্দরভাবে এটা কিন্তু আমরা কি করতেছি। প্রিয় দর্শক, একটু ভিডিওটা লং হলেও আপনারা দেখেন, আমাদের প্রযুক্তি দেখে অনেকেরাই আসলে কৃষিতে আগ্রহ প্রকাশ করেন বা কৃষি করেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় আপনারা ভালো করেন। এটা কিন্তু মাদার প্যারেন্টস হচ্ছে। এখান থেকে আমরা এই চারাগুলাকে অন্তত সর্বনিম্ন হলে দুই থেকে তিন বছর এখানে আমরা লালন পালন করব, মূল জমিতে দেব না। আমরা এই তিন বিঘা বা চার বিঘা জমিতে সমস্ত জমিতে দিয়ে এই মাদার প্যারেন্টসটাকে লালন পালন করতে অনেক আগাছা নিধান করতে হবে বিভিন্ন ভাবে। আর এখানে অল্প জায়গাতে আমরা চারাটা যখন করে নেব, অল্প জায়গাটাই পড়ে থাকতেছে এবং এখানে চারাটা হচ্ছে। এবং আমরা যখন মূল জমিতে যাব প্রিয় দর্শক, তখন কিন্তু দ্রুত গতিতে বাগানটা হবে। এই জন্যে আমি আমার পরিকল্পনায় আমি এখানে দুই থেকে তিন বছর এই সুপারি গাছগুলাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসবো, আলহামদুলিল্লাহ আপনারা অবগত আছেন। অন্যান্য চাষির থেকে ভিন্নভাবে সবসময় আমি যে কৃষিটা করব সেটা হলো ভিন্ন। এখানে গাছগুলাকে ছোট থেকে কিভাবে সুপারি ধরা যায়, অধিক পরিমাণ কিভাবে সুপারি হয় এবং সুপারিটা যাতে বারো মাসই সিস্টেম অনুযায়ী পাওয়া যায় এবং এটার আরো জাতটাকে কিভাবে আমার কারিশমায় প্রযুক্তি দিয়ে কিভাবে আসলে ভালো করা যায়, এই থেকে আসলে সুপারি লাগা। আমরা গোটাটা জায়গাতেই সুপারিগুলা সিস্টেম করতেছি, লাগাচ্ছি। এখানে আপনারা থাকবেন, আমরা শেষ পর্যন্ত আপনাদেরকে একটা লাগার চিত্র দেব। প্রিয় দর্শক, সকালবেলায় আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা গাছ লাগাচ্ছি, দেখেন সে আল্লাহর নিয়ামত। বিকালবেলা আবার সেই বাগান আপনাদেরকে দেখাতে পারতেছি। প্রিয় দর্শক, আসলে ইচ্ছা শক্তি আর আল্লাহর সেই অশেষ দয়া যদি থাকে তাহলে একটা বাগান দেখেন, কয়েকদিন ধরে ঘোরাঘুরি করলাম, তার চিত্র দিলাম, এখন দেখেন আমরা একটা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, আপনাদের মনে হতেও পারে নাও পারে, আমি একটা সুন্দর বাগানে দাঁড়িয়ে আছি। আসলে আমরা এক বিঘা মাটিতে ধান চাষ করে কয় টাকা লাভ করতে পারি প্রিয় দর্শক? আসলে ধান, ধানের জমির আলদে বা বাড়ির আশেপাশে যদি আপনারা এরকম প্রতি জায়গাগুলাতে, যেমন পেঁপে বলছিলাম, সুপারিটাও যদি আপনারা লাগে থন, এটা একটা দীর্ঘদিনের ফসল, এটাতে কোনো আসলে খুঁটি দিতে হয় না, এটাতে তেমন সার দিতে হয় না, তেমন কোনো আসলে বিক্রির জন্যও ঝামেলা নাই। এই দিক বিবেচনা করে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের সেই চিন্তাধারা থেকেই আমরা মোটামুটি হাজার বারোশো সুপারি গাছ লাগালাম, যাতে করে এই সুপারিটা একটা বার্ধক্যকালের ব্যাংক। আপনি যখন এই যে আমরাই খুবই দৌড়াদৌড়ি লাফাঝাপাই যে সকাল থেকে বগুড়া দিনাজপুর দৌড়াদৌড়ি করে বিভিন্ন জিনিস সংগ্রহ করতেছি, সেল করতেছি, কিন্তু এক সময় দেখবেন আমার দৌড়াদৌড়ি লাফালাফি বন্ধ হয়ে যাবে। আমি চাইলেও এই বগুড়াতে যাওয়া, এই রংপুর যাওয়া, লালমনিরহাট আমি পারতেছি না। তখন কি হবে, আমাদের এই যে একটা স্টক ব্যাংক অর্থাৎ বীমা, এই গাছগুলা যখন ফল দিবে, আমাদের এতে বারোশো গাছ আছে, এক সময় যদি অল্প অল্প করে ওই যে বিভিন্ন জমির সাইড দিয়ে বা বাগান সিস্টেম করে আমরা যদি লাগাতে পারি, তাহলে কিন্তু একটা আমাদের শেষ সময়ের একটা পুঁজি হবে। আমরা আসলে দিন আনি দিন খাই, যদি আমাদের কোনো পুঁজি না থাকে, এক সময় দেখা যাবে যখন বার্ধক্যতা আসে যাবে, আমরা আমাদের পরিবারের পরিজনের সন্তান মেয়েদের কাছে হওয়া যায় বোঝা। এটা আমরা দেখতেছি, আমি দেখে শুনেই আমার এটা নিজস্ব একটা এক একর জায়গাতে আমি প্ল্যান করতেছি যে আমি কিছু সুপারির গাছ কিছু নটকনের গাছ এবং মাঝখান দিয়ে কিছু কাটিমন আমের গাছ। আমার মূল প্রজেক্ট হলো এই সুপারি এবং আসলে লটকন। কিন্তু এই সুপারি এবং লটকনটা একটা লংজিবি প্রজেক্ট, মোটামুটি পাঁচ সাত বছর সময় যাবে। এই পাঁচ সাত বছর সময় পর্যন্ত আমি আসলে এটার পাশেই শুধু অর্থ ঢালবো, এমন অর্থ আমাদের আধুনিক কৃষি ফার্মে এখনো তৈরি হয়নি। এই কারণে আমাদের পেয়ারাটা উঠে যাওয়ার সাথে সাথে আমরা এখানে দিব কাটিমন আম। কাটিমন আমটা বছরে মোটামুটি দুইটা সিজন আসে। নাড়াচাড়া করে যদি আমরা একটু ইয়া করতে পারি, তাহলে এই নটকনের বাগানটা আর আমরা এই যে সুপারি হাজার বারোশো গাছ যেটা, সেটা কিন্তু আসলে আমরা একটা বাগানে পরিণত যখন পাঁচ ছয় বছরের মধ্যে হয়ে যাবে, আমি আল্লাহর রহমত সেই সিদ্ধান্ত নিছি, তখন আমরা আমটা কাটে দেব। দিয়ে হয়তো নিচে আদা হলুদ বা যে ধরনের ছায়াযুক্ত ফসলগুলা হয় সেগুলা করবো। আর আমাদের এই সুপারি এবং নটকন আসলে ওয়ান টেস্টগুলা এই এবার করো, পরের বার তুলে ফেলাও, আবার করো, আবার তুলে ফেলাও, আবার চাষ কর, কিষানের দাম বেশি, সারের দাম বেশি, জমির দাম বেশি, আসলে হচ্ছে না। তখন আমার সিদ্ধান্ত, আর সবচেয়ে যে কারণে আমি এটা করতেছি, লোকজন যেটা লেবার পার্টের একটা ক্রাইসিস আমাদের দেশের, আমার মনে হয় আর পাঁচ সাত দশ পর আমাদের প্রজন্ম ঘেরকে ওই হাত দিয়ে মুখত ভাত না দেওয়া পর্যন্ত এরা গিলবে, আমি যেটা দেখতেছি আর কি, এরকম আসতে পারে সময়, সময়ই বলে দিবে, আগাম কথা না বলাই ভালো। সেই সময়গুলাতে যেন আমরা পরনির্ভরশীলতার উপর থেকে কাটিয়ে ওঠার জন্যে, অর্থাৎ লেবার পার্টের ছাড়া যে কাজগুলো হয় না সেগুলা থেকে আমার বাঁচার জন্যে আসলে আমার এই সুপারির প্রজেক্ট, নটকোর প্রজেক্ট, আর হয়তো সুপারি গাছে আমি সুই ঝাল তুলে দিতে পারি, গাছ পান তুলে দিতে, অর্থাৎ আমার এই এক একর জমিকে যেভাবেই হোক আমি তিন একরে কনভার্ট করার জন্য বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন মূর্খ মানুষের জ্ঞান গরিমা দিয়ে আমি চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, আমি আমার কথাগুলা শুধু আমি এইভাবে করে আমি ভালো থাকবো আর আপনি ভালো না থাকেন সেটার জন্য নয়, আমি যেটা করি সেই তথ্যটাই আপনার সাথে তুলে ধরি, কি কারণে করি, কৃষক করি। প্রিয় দর্শক, কোন কথাটা ভালো লাগলো আর কোন কথাটা খারাপ লাগলো জানি না, কিন্তু আমি যেটা জানি সেটা আমাদেরকে এমন কিছু সম্পদ করতে হবে আমাদের প্রজন্মরা যাতে করে সেটা ভোগ করতে পারে এবং আমরাও যেন বার্ধক্যকালে সেটার সুযোগ সুবিধা পাই। এটা আরো দশ বছর আগে লাগার কথা ছিল, কিন্তু তখন তো জমি ছিল না আমার। কিন্তু আসলে আমার হঠাৎ ব্রেন আসে, হঠাৎ চিন্তা করতে করতে চিন্তা করলাম যে আগাছামুক্ত বিঘাকে বিঘা জমি থোয়া যায় না, আসলে প্রতিবার ফসল ফেলা যায় না, সার কীটনাশকের উপর নির্ভরশীল হওয়া যায় না, বীজ নাই, এটা পাওয়া যায় না, ওটা নাই, দোকানে যাওয়ার উঠে আগার সাথেই আর এমন আচরণ কৃষকের সাথে, সেদিনকে এক ডিলারের সাথে একবার মনটা খারাপ, কোনো আপনারা একটু ভালো ব্যবহার করতে পারেন না, আমরা রোদ বৃষ্টিতে ভিজে আছি, মানে এনপিকে চাটা নেবো যার দাম ছিল আশি টাকা কেজি, সেটা এখন চারশো আশি টাকা হ্যাঁ, কর সাথে নিয়ে যা থৌসে তুলে। এই কথাটা তো সে বলতে পারতো যে ভাই আসলে দাম বেশি হয়েছে আমরা কি করব। একটু ভালোবাসাও আমরা পাই না তাদের কাছ থেকে, খুব কষ্ট লাগে। এই জন্য এমন সিদ্ধান্ত নিচ্ছে জীবনে যান সারের দোকানত আর ওষুধের দোকান, অর্থাৎ কারো কাছে না যাবা নাগে, এই জন্যই আমার সুপারিতে আসে। আপনারাও যদি চান নিজের স্বাধীনতা অর্জন করতে আসতে পারেন, আর যদি না আমি পরে নাট্যিক হতে ওই ওই শালাগের কথা শুনবেন, তাহলে আপনি করেন কি যা করবেন। এটাই ছিল আমার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। আমি যখন ফখরুদ্দিনের সময় সার পাওয়া যায় না তখন সারক সালাম দিয়েছি, সার ছাড়া কৃষি করব, আলহামদুলিল্লাহ করি। এই এবারও ইনশাল্লাহ নিয়ত করছি যে কারো উপর নির্ভরশীল হয়ে যদি আপনি বাঁচতে চান, এর চেয়ে আর হতভাগা পৃথিবী তার কেই নাই। তাই স্বয়ং সম্পূর্ণ নিজের ইচ্ছা শক্তি দিয়ে কিভাবে বাঁচা যায় সেই চেষ্টাই করি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম।